পথ অবরোধ করে দীর্ঘ বিক্ষোভ আন্দোলন করেও শেষ রক্ষা হলো না। পেপার মিল চালানোর মতো আর্থিক সামর্থ্য নেই, এই কথা জানিয়ে দিল পেপার মিলের দায়িত্বে থাকা কর্তৃপক্ষ। এই ঘোষণার পরই যেন স্তব্ধ হয়ে পড়ল বল্লভপুর এলাকার হাজারো মানুষের কণ্ঠস্বর। পেপার মিল খোলার আন্দোলন যেন ব্যর্থ হয়ে গেল মুহূর্তেই। লোকসভা নির্বাচনের আগেই এইরূপ খবরে হাজার খানেকের পরিবারের আজ হতাশায় নিমজ্জিত। রাজ্য সরকারের শ্রম দপ্তরের এক বৈঠকে এই হতাশাকে অনেকটাই বাড়িয়ে তুলল। ত্রিপাক্ষিক বৈঠকের সেই কথোপকথন। রাজ্যের শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন। নিজের প্রতিক্রিয়ায় তৃণমূল ও বিজেপিকে দুষলেন আসানসোলের প্রাক্তন সাংসদ তথা বাম শ্রমিক সংগঠনের সিটু জেলা সম্পাদক বংশগোপাল চৌধুরী। এদিন পেপার মিল বন্ধের বিষয়ে জানতে পেরে মঙ্গলবার বিকালে পেপার মিল গেট বিক্ষোভ দেখালেন বাম শ্রমিক সংগঠনের সিটু নেতাকর্মীরা। পরে তারা বল্লভপুর ফাঁড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করে প্রতিবাদে সামিল হলেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে বল্লভপুর পেপার মিল খুলে দিতে হবে, পেপার মিলে পুনরায় উৎপাদন চালু করতে হবে মিল কর্তৃপক্ষকে। এরই সাথে তারা দাবি করেন, এই পেপার মিল খোলা নিয়ে অনিশ্চয়তা রয়েছে তা ঠিক, তবে মিল কর্তৃপক্ষ এখান থেকে চুপি সারে যন্ত্রাংশ সরিয়ে নিয়ে যেতে চাইলে তা কিন্তু কখনোই মেনে নেওয়া যাবে না। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
দু মুঠো অন্নের জন্য আজকে এই পায়ের সামনে ঘরের বাইরে চাকরি ছেড়ে যেতে হচ্ছে। কেন আমরা সরকার যাতে ঘরের ছেলে ঘরে কাজ করবে। আজকে পশ্চিম বাংলা শিল্প উঠে যাচ্ছে, আজ পশ্চিম বাঙ্গাল কা বেকার হারমোনিয়া बजाएगा और तृणमूल का I N T U C का পার্টি সব মদের জন্য গোটা বাড়ি আজকে তাদের শেষ হয়ে চলেছে। আমরা বুঝবো না, আর যদি না বুঝি আমাদের সঙ্গ বিপদ আছে। এখনো জোড়া ফুল দেখছেন, এখনো অমুক ফুল তমুক ফুল দেখছেন। ওই নেতা বলেছে ওই যে ঝান্ডা পট পট করে উঠছে, ওই ঝান্ডাটাকে আমরা একদিন যদি টাকা না পাই ঝান্ডা খুলে ওই নেতার পকেটে পুরে দেবো যে পেপার মিলটাকে বন্ধ করেছে। আজ क्या हालत है।
বকেয়া মজুরি দিতে হবে, অবিলম্বে শ্রমিকদের বকেয়া মজুরি দিতে হবে। অপদার্থ ম্যানেজমেন্ট হায় হায়, অপদার্থ ম্যানেজমেন্ট হায় হায়। ইনকলাব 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 জিন্দাবাদ। সেই টু করে সেই টু করে পুকার। শ্রমিকের স্বার্থে সেই টু লড়ছে লড়বে, শ্রমিকের স্বার্থে সেই টু লড়ছে। বকেয়া মজুরি দিতে হবে, বকেয়া মজুরি দিতে হবে। ঐতিহ্যবাহী পেপার মিলকে বন্ধ হতে দিচ্ছি না, দেবো না। ঐতিহ্যবাহী বল্লভপুর পেপার মিলকে দুনিয়া কে ময়দান, দুনিয়া কে ময়দান। ইনকলাব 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 জিন্দাবাদ।
লড়াই লড়াই এভাবে হয় না, জিত পারবি।
ম্যানেজমেন্ট হায় হায়, ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ করে পুকার, সিআইটিইউ করবে, সিআইটিইউ লড়ছে, লড়বে।
আরে আমার টাকা, তোমার টাকা, শ্রমিকের টাকা কোথায় গেল বলে ঘটক জবাব দাও। আরে আমার টাকা, তোমার টাকা, শ্রমিকের টাকা কোথায় গেল? হায় হায়, আরে তৃণমূল হায় হায়। আরে পেপার মিল বন্ধ যখন নেতারা কোন জবাব দাও। আরে চোরা নেতারা জবাব দাও। আরে শ্রমিকের শ্রমের টাকা কার পকেটে তৃণমূল জবাব দাও। আরে অবিলম্বে ঐতিহ্যবাহী পেপার মিলকে বন্ধ হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। সব শ্রমিকরা রাস্তায় বসে পড়ুন, বসুন সবাই। যে আমরা দুদিন আগে আমাদের নেতৃত্ব বংশগোপাল চৌধুরী নেতৃত্বে আমরা রুনুদা, সুপ্রিয়দা সবার নেতৃত্বে আমরা ন্যাশনাল হাইওয়ে অবরোধ করেছিলাম। পেপার মিল খোলার ব্যাপারে কিন্তু মালিকের কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না। এখন ওই আন্দোলনের চাপে উনিশ তারিখ আজকে সরকার এবং আমাদের নেতৃত্ব উমাপদ গোপ এবং রুনু দত্ত আজকে লেবার ডিপার্টমেন্টে নিউ স্টেটের বিল্ডিংয়ে মিটিং ছিল, সেখানে ডেকেছিলেন। মালিকের প্রতিনিধিরা এসেছিলেন, মন্ত্রী মলয় ঘটক, মাননীয় মলয় ঘটক ছিলেন এবং আমাদের নেতৃত্ব ছিলেন। এখানে যা কথা হয় হতাশা ছাড়া কিছু নেই। যদিও কড়াভাবে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে টাকা মিটিয়ে দিতে হবে, ওরা মাল বার করতে চাইছিল। ওখানে সিদ্ধান্ত হয়েছে যে টাকা মেটাবে তবে হচ্ছে যে মাল বার করতে দেওয়া হবে। আর মিল খোলার ব্যাপারে ছয় এপ্রিল আবার বৈঠক হবে, আমরা দেখি, ওয়াচ রাখছি। কিন্তু আমরা সরকার পক্ষকে আজকে আমরা এই জন্যই বিক্ষোভ করেছি পেপার মিল গেট থেকে ফাঁড়ি পর্যন্ত, যে প্রশাসনকে হুমকি দিচ্ছি আমরা পেপার মিলের শ্রমিকদের যেভাবে প্রতারিত করা হচ্ছে আমরা এটা মেনে নেব না। পেপার মিল, তার সঙ্গে রবীন সেনের নাম জড়িয়ে আছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর নাম জড়িয়ে আছে। এই মিল বামফ্রন্ট সরকার অনেক কষ্ট করেছিল, আজকে মিল বন্ধ, একটা নেতা কারখানা গেটে আসছে না। কোথায় মলয় ঘটক? কেন তিনি আসবেন না? তিনি শ্মশানে উদ্বোধন করতে যাচ্ছেন আর পেপার মিল গেটে আসবেন না? আইএনটিটিইউসির জেলা সভাপতি পশ্চিম বর্ধমানের অভিজিৎ ঘটক কোথায় আছেন? কোথায় লুকিয়ে আছেন? আর দুটো অফিস আছে যেখানে ফুর্তিবাজি হচ্ছে, কিন্তু পেপার মিল নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। এই পেপার মিলকে তৃণমূলের দু তিনজন নেতা টাকা খেয়ে মিলটাকে বন্ধ করেছে, যার সর্বনাশ আমরা ভোগ করছি। আজকে কি অবস্থা, তছনছ হয়ে গেছে আমরা। তাই আমাদের দাবি পেপার মিল খুলতে হবে এবং শ্রমিকদের বেতন দিতে হবে। যদি না হয়, আজকে এখানে বিক্ষোভ করেছি, দু তিন দিনের মধ্যে আমরা আবার রাস্তায় নামবো, এটাই আমাদের কথা।